শশুর মশাইয়ের মৃত্যুবার্ষিকী এসে গেছে, তাই একটু একটু করে কাজগুলো গুছিয়ে নিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, ইলাস ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলাস ভ্লগে আর একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আজকে কিন্তু সকাল থেকে শুরু করে দিয়েছি ঘর ঝাড়ু দেওয়া। এই রুমটা হলো বড়দির রুম। বড়দি বাসায় আসলে পরে এই রুমে থাকে। এই রুমটাই কিন্তু আগে শুরু করেছি ঝাড়ু দেওয়া। এই তো তেমন মাকড়সা নেই, তারপরে একটু একটু করে কিন্তু আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি যাতে একটু না থাকে। এখন এই যে বেলকনিতে চলে এসেছি। বেলকনিতে কিন্তু এই পাশে নেট লাগানো, কারণ এই যে সাইডের বাসার উপরের ছাদে জল জমে থাকে, ওই জল জমে থাকায় কিন্তু অনেক মশা হয়, সেই জন্য এই যে এই নেটটা এই পাশে দেওয়া হয়েছে। এই নেটটা দেওয়ায় কিন্তু অনেক উপকার হয়েছে, কারণ ওরা হলো চানাচুর কটকটি সব কিছুই ভাজে, ওই সব কালো ধোয়া যত যা কিছু আছে সব কিন্তু রুমের মধ্যে চলে আসে। এই নেটটা দেওয়ায় কিন্তু অনেকটাই উপকার হয়েছে, এখন আর কিন্তু আসতে পারে না এই পাশে। তারপরে পাখি এসে অনেক নোংরা করে রেখে যায়। এই তো বেলকনিও কিন্তু আমার ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছে। এখন এই যে নিচে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু ফ্লোরটা মুছবো না আমি, আজকে শুধু ঝাড়ু দিয়েই যাব, কারণ এত কিছু একা আমার পক্ষে করা সম্ভব না। যতটুকু সম্ভব ততটুকুই আমি করে করে নিচ্ছি। এই তো এই দুই রুমে আজকে ঝাড়ু দিয়ে নিব। এই যে বর্দা এই পাশে থাকে, এই রুমটাও ঝাড়ু দিয়ে নিব। বেড কভার উঠিয়ে নিলাম, বেড কভারও একসাথে ধুয়ে নিব, আমি আজকেই ধুয়ে নিব। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর এতক্ষণে যারা সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি একটুকু কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এই তো ড্রেসিং টেবিল সব কিছুই কিন্তু আমি একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি যত দূরই সম্ভব। এই রুমে বেশি ময়লা আসে না, তারপরেও যতটুকু ময়লা হয়েছে এগুলোই কিন্তু একটু পরিষ্কার করে নিচ্ছি। তা না হলে কিন্তু হেল্পিং হ্যান্ড নিলেও তার সাথে আমার কাজ করতে করতে কিন্তু একদমই অবস্থা খারাপ হয়ে যায়। সেই জন্য আমি ভাবলাম যে আমি তো বাড়িতে এখন বসাই আছি, আর আমার ভিডিও করতে হবে, এগুলো একচোটে ভিডিও করা যাবে আর কাজও হয়ে যাবে। এইভাবেই কিন্তু আমি কাজগুলো বর্তমানে করছি। এইভাবে বুদ্ধি খাটিয়ে খাটিয়ে কাজগুলো করলে কিন্তু অনেকটাই সুবিধা হয়। তা না হলেই দেখেন এতগুলো কাজ করতে আমার যদি হেল্পিং হ্যান্ড নেই তাহলে কয়েকদিন সময় কিন্তু লাগবে তার পিছনে। কিন্তু আমি যদি নিজে করি তাহলে কিন্তু হেল্পিং হ্যান্ড তাকে এত টাকাও দিতে হবে না, এমনিতে কাজগুলো সুন্দর হয়ে যাবে। আর আমি যদি প্রতিদিন একটু একটু করে করি তাহলে তো আমার একটু বেগ পেতে হবে না। আর শ্বশুর মশাইয়ের মৃত্যুবার্ষিকীর এখনও কয়েকদিন সময় আছে, তাই আমি একটু একটু করতে করতে কিন্তু কাজগুলো হয়ে যাবে এই কয়েকদিনে। তারপরে হেল্পিং হ্যান্ড তো নিতেই হবে, কিন্তু ওই কাছাকাছি এসে তারপরে নিব। এদিকে আমি অনেকগুলো কাজই চাপিয়ে রাখবো আর কি, যাতে পরে একটু আমার কষ্ট না হয়। কারণ তাকে যদি নেওয়া হয় তার পিছনে তো আমাকে ঘুরতে হবে, তাকে আমার কাজগুলো দেখায় দিতে হবে, ওটা কিন্তু অন্য ধরনের একটা কষ্ট, তাই না? আর এইভাবে আমি ঝাড়ু টাড়ু দিয়ে রাখলে সে সে শুধু এসে রুমগুলো মুছবে, তাতেই কিন্তু হয়ে যাবে। আর এমনিও তো তাছাড়া অনুষ্ঠান বাড়িতে অনেক কাজ থাকে, সেই সব কাজ করবে। এখনকার মতো আমি একা হাতেই সব কাজগুলো করে নিব এভাবে বুদ্ধি খাটিয়ে। তা না হলে কিন্তু হেল্পিং হ্যান্ডে টাকা দিতে দিতে কিন্তু দফা ঠান্ডা। আর আমি এই যে করতেছি, আমার কিন্তু একদমই কষ্ট হচ্ছে না কাজ করতে, খুব ভালোই লাগতেছে এই সব কাজ করতে। কারণ কোনো বাচ্চা কাচ্চাও বাড়িতে নেই যে আমাকে এখন খেতে দিতে হবে, মা আমাকে এই জিনিসটা দিতে হবে, কেউ তো আমাকে বিরক্ত করবে না, একদমই করবে না। সেই জন্য কিন্তু আমার কাজ করতেও একদমই আলসি নেই। আমি নীরবে আমার ইচ্ছা মতো আমি কাজ করে যাচ্ছি, যখন যেভাবে কাজ করতে ইচ্ছে তখন কিন্তু সেইভাবেই কাজগুলো আমি করে নিচ্ছি। বন্ধুরা, কাজগুলো করতে করতে আমি কয়েকটা কমেন্ট পড়ে নিই। এম আর ভিএস থেকে লিখেছে, খুব ভালো লাগলো আপু ভিডিওটি, thank you so much আপু, এভাবে আমার পাশে থাকবে, এভাবেই আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। সর্বাণী কিচেন থেকে লিখেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিও, ঝাঁট দেওয়া, ছাদে ফুল গাছের ঝরা পাতা পরিষ্কার করা, রান্না করা, সবটাই খুব সুন্দর, thank you so much দিদি ভাই। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার সাথে রইল আন্তরিক শুভেচ্ছা।
শ্যামলী দিদিভাই লিখেছে, খুব সুন্দর লাগলো দিদিভাই, ভিডিওটা পুরোটাই দেখলাম। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। জিনেস মার থেকে লিখেছে, so nice video, thanks for sharing and stay connected. Thank you so much. এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো এই যে বর্দার রুমও কিন্তু ঝাড়ু দেওয়া হয়েই গিয়েছে। এখন এই যে ফ্লোরটাও ভালো করে পরিষ্কার করে নিব। জীবনের ওঠা পড়ার থেকে লিখেছে, খুব ভালো লাগলো, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। তিলকা বিশ্বাস লিখেছে, নাইস ভিডিও, thank you. এভাবেই আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। গৌরী মাঝি দিদিভাইও লিখেছে, nice video, thank you so much দিদিভাই, এভাবেই পাশে থাকবে, এভাবেই সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো দেখেন, এক রুম ঝাড়ু দিতে গেলে রুমে কিন্তু জিনিসপাতি থাকে, সবগুলো পরিষ্কার করতেও কিন্তু অনেকটাই সময় লেগে যায়। দেখেন আমি কিন্তু অনেক তাড়াতাড়ি কাজগুলো করতেছি, তারপরও আমার অনেকটাই সময় লেগেছে। আমার এই কাজগুলো করছি কিন্তু সকালে ব্রেকফাস্টের আগে, প্রচুর ক্ষুধা লেগে গিয়েছিল এই সব কাজ করতে করতে। তারপরে আপনাদের দাদা পূজা দেওয়ার পরে কিন্তু আমি বলছি যে তাড়াতাড়ি খেয়ে নাও, আমার কিন্তু প্রচুর ক্ষুধা লেগে গিয়েছে। তারপরে আপনাদের দাদা আবার বাজারে যাবে, পূজা দেওয়ার পরে বলতেছে যে বাজার সদাই কিছু নিয়ে আসে, আজকে আবার হাটের দিন, দুপুরে কিন্তু কিনে আনতে পারবো না, একদম মানুষের ভিড় থাকবে। আমি বললাম ঠিক আছে যাও তাহলে। বলতেছে যে খাওয়ার আগে আমি যেয়ে নিয়ে আসি, আবার তো চেম্বারে যেতে হবে। তারপরে শেষে কিন্তু খাওয়ার আগেই যে নিয়ে আসছে। আমারও আবার এদিকে কাজটাও অনেকটা এগিয়ে গেল। সোনালি দিদিভাই লিখেছে, দেখে নিলাম দিদিভাই, ভালো লাগছে। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। পারভিন আপু লিখেছে, প্রথম লাইক প্রথম কমেন্ট করে ভিডিওটি খুব সুন্দর হয়েছে। Thank you so much আপু, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো দেখেন কিছু কিছু করেই কিন্তু আমি মুছে নিচ্ছি। এই তো এই যে গ্লাসের এইখান দিয়ে একটু মুছে মোছা দিয়ে নিলাম। আর ওই যে ইগুলো জানালার শিকগুলো একটু ভালো করে মুছে নিচ্ছি।
এই রুমেরও বেড কভারটা কিন্তু আমি ধুয়ে নিব। মোট তিনটা বেড কভার আমি ধুবো। সুচিত্রা দিদিভাই লিখেছে nice video, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো এই যে চেয়ার দুইটাও পরিষ্কার করে নিব। তাই তো মানে আলমারি ওয়ার্ড্রব এগুলো কিন্তু মোছা দিলামই না, এইগুলোই কিন্তু হালকা হালকা করে মুছে নিচ্ছি আমি। এই তো এই যে ফ্লোরিং বেডটাও আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি ভালো করে। এই যে দেখেন কত ধুলা, এ ঘরে কিন্তু ময়লার কোনো চিহ্নই নেই। তারপরে দেখেন ঝাড়ু দিয়ে যে ঝেড়ে নিচ্ছি আর কত ধুলা উঠছে দেখছেন, দেখাই যাচ্ছে, এই দেখেন ক্যামেরায় দেখা যাচ্ছে কত ধুলা উঠছে, তাই না? আর এই ঝাড়ু না দিলে কিন্তু এই ধুলাগুলোই থেকে যেত এই বেডে। এই তো ফ্লোরটা ঝাড়ু দিলেই কিন্তু রুম ঝাড়ু দেওয়া হয়ে যায়। তারপরে অন্য রুম আমি আবার অন্য দিন ঝাড়ু দিব। এভাবে করতে করতেই কিন্তু আমার সব রুমই মোটামুটি ঝাড়ু দেওয়া হয়ে যাবে। মধুশ্রী দিদিভাই লিখেছে খুব সুন্দর লাগলো video, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। চন্দনা দিদিভাই লিখেছে খুব সুন্দর লাগলো ভিডিওটা, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা আর সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এরপরে কিন্তু আমি বেড কভার বেড কভারও এর মাঝে একবার ভিজিয়ে রেখে আসি, তা রেখে আসছি, তারপরে কিন্তু ধুয়ে রোদে দিয়ে দিব। তারপরে আমি এর মধ্যে আবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, ওই যে দেখেন ধুয়ে কিন্তু আবার রোদেও দিতে আসছি। এরপরে রোদে দিয়েই কিন্তু আবার দুপুরে রান্না করতে চলে যাব রান্নাঘরে। সোনার তরী এই দিদিভাই লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে। তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এখন কিন্তু প্রচুর রোদ ওঠে, রোদ ওঠা তো একদিনও মিস নেই। এবার কর শীত কিন্তু বেশি বোঝাই গেল না, রোদ তো প্রতিদিনই উঠছে, ওই দুই একদিন শুধু বাদ ছিল রোদ ওঠা, আর এমনিতে প্রতিদিনই কিন্তু রোদ উঠছে। রোদের জন্য শীতের দিন কিন্তু খুবই ভালো লাগে। আমার তো ছাদে আসলে মনেই হয় না যে শীতকাল, এরকম কিন্তু মনেই হয় না। যতক্ষণ আমি বাসার ভিতরে থাকি তখন কিন্তু আমার সোয়েটার পরেই থাকতে হয়। বাসার ভিতরে কিন্তু ভালোই শীত লাগে, আর একটা সোয়েটার পরলে অনেক মজা লাগে। এরকম শীত আমার একদমই মজা লাগে, বেশি শীতও না বেশি গরমও না।
এই তো আমার বেড কভার সব কিছুই কিন্তু জামা কাপড় ছড়ানো হয়ে গেল। এখন আবার রান্নাঘরে চলে যাব। একটু কিন্তু বসা নেই বললেই চলে, তারপরেও কাজের মধ্যে কিন্তু আনন্দ আছে, নিজের বাসার কাজ, তাই না? অনেকটাই আনন্দ, আমার কিন্তু খুবই ভালো লাগতেছে কাজ করেও। এই তো আজকে মাছ রান্না করব হলো বাটা মাছ। অনেক দিন ধরে কিন্তু শাক দিয়ে মাছ মাছের তরকারি খাই না, আজকে কিন্তু শাক দিয়ে রান্না করব। ওই যে কালকে যে পালং শাক এনেছে ওই পালং শাক দিয়ে কিন্তু এই বাটা মাছগুলো রান্না করব। রূপা চল থেকে লিখেছে, বাড়ির কাজকর্ম, বাসি কাজ, গাছ পরিষ্কার, রান্না বান্না সব দেখে নিলাম। আবার চলে এসে তোমার ব্লগে আশা করব আমাদের বন্ধুত্ব আরও দিন দিন এগিয়ে যাবে সুন্দরভাবে। হ্যাঁ দিদি ভাই, এমনিতেই এগিয়ে যাবে। আমি তোমারটা দেখব, তুমি আমারটা দেখবে, তোমার পাশে আমি থাকবো, আমার পাশে তুমি থাকবে, এভাবেই তো আমরা এগিয়ে যাব সবাই। Thank you so much দিদি ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। মাগধতা দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটি দেখে দেখে নিলাম দিদিভাই। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। রূপা দির কিচেন এই দিদিভাই লিখেছে, দিদিভাই তুমি ছাদ পরিষ্কার করলে, ছাদে কত গাছ লাগালে, আবার রান্না করলে, বাঁধাকপি রান্না করছো, ফুলকপি ভাজা করলে, খুবই ভালো লাগলো। Thank you so much দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসার, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। মিসেস মিত্র লিখেছে, আজকে পুরো একদম গাছের পোড়া পরিষ্কার, ঝাড়পোছ, রান্না বান্না আর লিখলাম না দিদি। Thank you so much. এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা। এই তো শাকগুলোও কিন্তু দিয়ে দিয়েছি, তরকারি হয়ে গিয়েছে, তরকারি রান্নাও কিন্তু দারুণ হয়েছে। আর এই যে মাছের তেলের চচ্চড়ি, এখন দেখেন কি দিয়ে কেমনে রান্না করি। শিপু মজুমদার লিখেছে, ভীষণ ভালো লাগলো ব্লগটা, তোমার ছাদ বাগান পরিষ্কার, সিঁড়ি পরিষ্কার, বাঁধাকপির ঘন্ট, ফুলকপি ভাজা করলে, সবার কমেন্টের উত্তর দিলে, অনেক ভালোবাসা নিও। Thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থাকবে, এভাবে আমার সাথে থাকবে, তার সাথে রইল অনেক অনেক ভালোবাসা, সাথে রইল আন্তরিক শুভেচ্ছা।
আমার আপুরা দিদি ভাইরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আর এত ভালোবাসা দেয়, তার জন্য কিন্তু আমার ভিডিও বানানোর আগ্রহ অনেকটাই দিন দিন বেড়ে যাচ্ছে। এই তো এই যে মাছের তেল কিন্তু এই যে জল জলটা বলক আসার পরে দিয়ে দিলাম, যাতে একদম গলে না যায়। এই তো তারপর আপনাদের সাথে একটু শেয়ার করি কেমন হইলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। Tata, bye bye.